আপনি মনে করেন কিনা যে বিমানের বা অন্যান্য এয়ারলাইন্সকে আরো সুযোগ দেওয়া উচিত, যে পরিমাণে মানুষ দেশে যাইতেছে চাইতেছে বা প্যাসেঞ্জার আছে?
হ্যাঁ, সব সব কটা এয়ারলাইন্সেরই এই প্রথম বাংলাদেশের জন্য প্রথম এই অ্যাট্রাকটিভ হলো এই সিলেটে যাওয়া। এবং আজকে আমাদের একটা মিটিং ছিল হাই কমিশনে আসার আগে, এই এমিরেটসের অফিসে উঠছিলাম আমরা, সেখানে ওদের সাথে আলাপ করলাম যে ওরাও বলছে আমাদের ওরা যাতে সিলেটে যেতে চায় এবং সিলেটে যাওয়ার জন্য ওরাই চেষ্টা করতেছে। এমিরেটস, কাতার, সৌদি সবাই চেয়েছে সিলেট যেতে। এবং বাংলাদেশের সিলেটের যে এই এয়ারপোর্টের কাজ চলতেছে, আমরা আশা করি টোয়েন্টি থ্রি সরি টোয়েন্টি ফাইভের এন্ডে ওই এই সিলেটের কাজটা শেষ হয়ে যাবে। এবং আশা করি আমি আগামী টোয়েন্টি সিক্স থেকে আদার এয়ারলাইন্সে সিলেটে পোস্ট সিলেটে ল্যান্ড করতে পারবে।
আজকে আমাদের ইউকে বাটা United Kingdom Biman approved travel agents অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রথম সাক্ষাৎ মাননীয় হাই কমিশনার হার এক্সেলেন্সি আবিদা ইসলামের সাথে হয়েছে বাংলাদেশ হাই কমিশনে। ওনাদের আমন্ত্রণে আমরা এসেছি আমাদের সদস্যদেরকে নিয়ে এবং আমাদের আলোচনার মূলটা ছিল ট্যুরিজম, অর্থাৎ বাংলাদেশের পর্যটন বিষয় এবং বাংলাদেশের পর্যটন কীভাবে বৃদ্ধি করতে পারি। এর মধ্যে দুইটি পার্ট আছে। একটি হচ্ছে আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন তৃতীয় চতুর্থ প্রজন্ম, যাদের অনেক অ্যাপিটাইট আছে, অনেক অ্যাডভেঞ্চারাস এবং ডিসপোজেবল ইনকাম, ওনাদেরকে কীভাবে আমরা বাংলাদেশের দিকে আরও আকৃষ্ট করতে পারি এবং বাংলাদেশের যে পর্যটনের স্থাপনাগুলো ওনারা উপভোগ করতে পারেন সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। এবং দ্বিতীয় হলো যে আমাদের বিদেশি যারা পর্যটক আছে তাদের বাংলাদেশ যাওয়ার বিষয়টা নিয়ে আমরা কিভাবে ওনাদেরকে আকৃষ্ট করতে পারি এবং বাংলাদেশে যাওয়াটা আরও স্মুথভাবে করতে পারি আমাদের সংগঠনের পক্ষ থেকে। এর পাশাপাশি আমরা আরও স্টেক হোল্ডার্স যারা আছেন, বাংলাদেশে যারা ট্যুর অপারেটর্স আছেন, বাংলাদেশ এয়ারলাইন্স আছেন এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, ওনাদের সবাইকে নিয়ে একটা স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে একটি বড় আকারে আমরা একটি ওয়ার্কিং পার্টি গঠন করছি এবং এর সাথে আমাদের সাথে commercial councillor Bangladesh high commission mister Tanvir Azim সহযোগিতা করছেন খুব আন্তরিকভাবে। সো আমাদের যে এক্সেলেন্সি খুবই আন্তরিকভাবে আমাদেরকে রিসিভ করেছেন এবং উনি শুনেছেন এবং উনি খুবই উৎসাহিত যে আমাদের বাংলাদেশের পর্যটনের বিষয়ে আমরা যে সবাই কাজ করছি।
বলেন, আরো তো কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করছেন।
সব মিলিয়ে আমাদের আনুমানিক আমাদের প্রবাসী থেকে ইউকে থেকে আমাদের টোটাল কাস্টমার যারা যে প্যাসেঞ্জার যাচ্ছেন আনুমানিক আমরা বলছি দুই থেকে আড়াই লক্ষর মতো যাত্রী, that means two hundred fifty থাউজেন্ডের মতন, maybe in more in numbers. তবে এটি আমাদের অনুমান করছি আমাদের যে সতেরো জন সদস্য আছেন ইউকে বাটার, সব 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 মিলিয়ে আমাদের total turnover is over eighty million. So সেই ক্ষেত্রে আমরা জানি যে বাংলাদেশের মার্কেটটা অনেক বিশাল মার্কেট, কিন্তু বাংলাদেশের মার্কেটটা সীমাবদ্ধ, যে শুধু দেশে যারা যাচ্ছি আমরা আমাদের পৈতৃক সম্পত্তির জন্য আমরা দেশে যাচ্ছি অনেকে সেইভাবে সীমাবদ্ধ। আমরা চাচ্ছি যে আমাদের তৃতীয় চতুর্থ প্রজন্ম যারা আছেন ওনারা বাংলাদেশ যাবেন, অবশ্যই বাংলাদেশে দাদার বাড়ি নানার বাড়ি যাবেন, কিন্তু উপভোগ করবেন আরও বাংলাদেশের যে স্থাপনাগুলো আছে, বিভিন্ন স্থাপনাগুলো আছে বাংলাদেশের, সিলেটেই রয়েছে, কক্সবাজার আছে, সুন্দরবন রয়েছে, নর্থ বেঙ্গলে রয়েছে। তো সবটি আপনাদের আমার মনে হয় অনেক কিছু দেখার এক্সপিরিয়েন্স করার মতন আছে বাংলাদেশে।